নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আধার কার্ডের অফিসে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে এবং এর জন্য আপনাদের কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, দেওয়া আছে যে আধার কার্ডের অফিসে চাকরি, মাইনে শুনলে চমকে যাবেন। আবেদনের লাস্ট ডেট তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ। তাহলে আসুন দেখে নিই কারাও কীভাবে আবেদন করবেন। বলা হয়েছে চাকরি দিচ্ছে আধার অফিস, মাস গেলে প্রায় দু লক্ষ টাকারও বেশি মাইনে। যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা শেষ তারিখের আগে এই চাকরির জন্য আবেদন করতে পারেন। তবে আবেদনের আগে আধার কার্ড নিয়ে দুই হাজার চব্বিশের তারিখ, যোগ্যতা, বয়সসীমা, ফি, আবেদন এবং অন্যান্য তথ্য পেতে প্রার্থীরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবার আমরা জানবো চাকরিতে আবেদনের জন্য কেমন যোগ্যতা লাগবে। এক নম্বরে বলা হয়েছে আবেদনের জন্য প্রার্থীদের বয়স আঠারো থেকে ছাপ্পান্ন বছরের মধ্যে হতে হবে। দুই নম্বরে বলা হয়েছে আবেদনকারীর কাছে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে চার বছরের ডিগ্রি বা সরকারি সংস্থা দ্বারা স্বীকৃত একটি প্রতিষ্ঠান থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে I T, telecom, networking, data center operation সম্পর্কিত কাজ পরিচালনার অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। এরপর চার নম্বরে দেখুন বলা হয়েছে IT procurement R IT inventory management সম্পর্কিত কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও আরও অনেক প্রাসঙ্গিক যোগ্যতা জরুরি। ভালো করে বিজ্ঞপ্তি পড়লেই বুঝে যাবেন। আসুন এবার জেনে নিই কত টাকা বেতন পাবেন আপনারা। নির্বাচিত প্রার্থীদের সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের পে ম্যাট্রিক্স লেভেল তেরো অনুযায়ী মাসিক বেতন দেওয়া হবে এক লাখ তেইশ হাজার একশো টাকা থেকে দু লাখ পনেরো হাজার নশো টাকা পর্যন্ত। এবার আমরা জানবো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদের আবেদন করার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিতে চাওয়া সমস্ত প্রয়োজনীয় নথিপত্র এবং যোগ্যতার মানদণ্ড যাচাই করে নির্ধারিত ফরম্যাটে আবেদনপত্রটি ভারতের আধার আইডেন্টিফিকেশন অথরিটি কর্তৃপক্ষের পরিচালক এইচআর এর কাছে পাঠাতে হবে। যে ঠিকানায় পাঠাবেন তা রয়েছে নিম্নলিখিত। মনে রাখবেন, আবেদনের চিঠি পাঠানো ছাড়াও এই আবেদনপত্রটি একটি ইমেল ঠিকানায়ও পাঠাতে হবে। ঠিকানাটি দেখুন এখানে দেওয়া আছে deputation at the rate U I D A I dot net dot in. এখানে কোনো আবেদন ফি কিন্তু লাগবে না। এরপরে দেখুন বলা হয়েছে যে আধার কার্ড নিয়োগ অফিসের ঠিকানাটি কোথায়। পরিচালক দেখুন বলা হয়েছে H R, Unique Identification Authority of India, Bangla Saheb Road, Kali মন্দিরের পিছনে, Gole Market, New Delhi double one triple zero one. আসুন এবার জেনে নিই আধার কার্ড নিয়োগের গুরুত্বপূর্ণ তারিখগুলির ব্যাপারে। দেখুন, আবেদনের শুরু তারিখ হলো এক চার দু হাজার চব্বিশ আর আবেদনের শেষ তারিখ হলো তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ। এরপরে দেখুন বলা হয়েছে আরও গুরুত্বপূর্ণ তথ্য। মনে রাখবেন, ডেপুটেশন ভিত্তিতে করা হয়, মাত্র একজন প্রার্থীকেই নিয়োগ করবে আধার অফিস। নির্বাচিত প্রার্থীদের শূন্য পাঁচ বছরের জন্য নিযুক্ত করা হবে। পোস্টিং এর স্থান হবে এর হেড অফিস নয়াদিল্লিতে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইউআইডিএআই এর অফিসে যে নিয়োগের ব্যাপারে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে আলোচনা করেছি। তবে এখানে শুধুমাত্র একজনকেই নিয়োগ করা হবে। তো কেমন করে নিয়োগ করা হবে, বেতন কত দেওয়া হবে, সমস্ত কিছুই আমি এখানে বলে দিয়েছি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।